হাই গাইস, আমি payel, আশা করি তুমি সবাই অনেক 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 ভালো আছো। আর একটা জিনিস দেখানোর জন্য ভিডিওটা করেছি, সেটা হলো জিৎ আগের দিন গেছিল হলো বিগ বাজারে, আর ওর জন্য, আর মাও গেছিল, বেরিয়েছিল, তো ওদের ওরা দুজনেই নিজেদের জন্য কিছু না কিছু জিনিস কিনে এনেছে। এবার আমার জন্য কিছু আনেনি, তো আমি জিৎকে বলেছিলাম, জিৎ তুই আমাকে তাহলে তোর জামা কাপড়ের থেকে একটা জামা কাপড় দে। এবার ওর আর আমার সাইজ মোর অর লেস একই, তো ও বলছে না না কেন, তো আমার জামা নতুন জামা কাপড় আমি কেন এক পিস দেবো তোকে? বলছি না দিতে হবে দিতে হবে, অনেক চিল্লামিল্লি করছে। তারপর ও আমাকে একটা সেট দিয়েছে। তো এটা হলো প্যান্টটা সেটের, আর এটা হলো টপ। তো আমি এই দুটো এখন পরে তোমাদেরকে দেখাবো। আর আমি ভাবছি গাড়ি নিয়ে একটু বেরোবো, ওকে ও ও চালাবে, যেহেতু ওকে না নিয়ে গেলে হবে না, কারণ ওই ড্রাইভ করে মেনলি কোথাও যাওয়ার হলে। তো ভাবছি বেরোবো, তো বেরিয়ে তোমাদের সাথে তাহলে এটা পরে তারপর তোমাদের কাছে আসছি ভিডিওটা নিয়ে, আগে এটা চেঞ্জ করি। তো এটা আমি পরেছি, বাট আমি পরার পরে যেটা বুঝতে পারছি যে এগুলো না, মানে এখানে পকেট নেই কেন, খুবই বাজে ব্যাপার যে পকেটটা নেই। যাই হোক, টপটা তো ঠিকই আছে, টপটা প্রবলেম নেই, ঠিক আছে। প্রবলেমটা হলো মেন প্যান্টটা, এত বড় প্যান্ট এর সাথে মানাচ্ছে না, আর শার্টটা অনেকটাই ঢিলা, আমি যদি পুরোটা খুলে পরি না বাজে লাগবে দেখতে, ভালো লাগবে না। তো সেই জন্য আমি এরকম করে পরেছি। তো এর সাথে এই প্যান্টটা পরছি না, এর সাথে একটা জিন্সের কিছু পরে আসছি, দাঁড়াও জিন্সের কিছু পরে। এর সাথে এই জিন্সটা পরলাম, আর জিন্সের পকেটে কিছু একটা পেয়েছি, দাঁড়াও আগে এটা পরি, জিন্সের পকেটে কি পেয়েছি। এত টাকার bill, body polishing, leg polishing, colour highlight, eleven piece, বাবারে প্রচুর টাকার বিল, চুলের কালারের বিল পেয়েছি। এর সাথে এই এটা মানাচ্ছে না এবারে, মানে এই যাও এটা বানাচ্ছিল, প্যান্টটা বানাচ্ছিল তখন, তখন প্যান্টটা হচ্ছিল না, এখন প্যান্টটা হচ্ছে, জামাটা হচ্ছে না। এই জামাটা সে ভালো লাগছে, তাই ভালো লাগছে এরকম করে পরলে, ঠিক আছে। আবার কি এত বেশি স্টাইল আমার দ্বারা হয় না, এখানে কি ফুটছে আমাকে, এত বেশি স্টাইল আবার হয় না, ঠিকই আছে নাকি? ভালো লাগছে না এটা, দাঁড়া একটা টপ খুঁজে আনি। এই টপটা পরি, ব্ল্যাক এন্ড হোয়াইট টপটা পরি, এইটা এক সেকেন্ড দাঁড়াও, এই টপটা পরি। এত মানে টপ জামা কাপড় মানে জিনিসটাই এ হয়ে গেল, তো ও যে জিনিসটা দিল সেটা কোনোটাই পরতে পারলাম না, টপটা পরতে পারলাম না শার্টটা পরতে পারলাম, এটাই হয়ে গেল, এটাই হয়ে যাচ্ছে ব্যাপার। এর সাথে এটাও ভালো লাগছে, খারাপ লাগছে না।
তোর সাথে ভালোই যাচ্ছে। দাও আংটি ফাংটি গুলো পরি। হ্যাঁ আংটিগুলো পরি, আংটিগুলো পরেছিলাম তো খুলে ফেলেছি, কারণ কি বলে, কারণ ভালো লাগে না রাতে পরে থাকলে না, প্রচন্ড পরিমাণে ব্যথা করে আঙুলগুলো। বেরোনোর সময় পরি আমি, রাতে ঘুমানোর সময় পরি না। চেনটাও খুলে রাখতাম, কালকে পরেছি নতুন, সেজন্য আর খুলিনি। মা চিল্লামিল্লি করতো কোথায়, সেজন্য খুলিনি। মেন কথা হচ্ছে এটা এখানটা কেন জ্বালা করছে বুঝতে পারছি না পেটের মধ্যে। मेकअप तो कुछ नहीं करूंगी, मेकअप क्यों ही करना, मैं तो ऐसे भी सुंदर हूँ, है ना। আচ্ছা যারা বাংলাদেশে থাকে তারা হিন্দি বোঝে? আমার খুব চিন্তার মনে হয় এটা। উর্দু বোঝে আমি এটা জানি, বাট হিন্দি কি বোঝে? I don't know. Let uh, please enlighten me. Let me enlighten you বলছি। আহ আইব্রোটা কত সুন্দর লাগছে না, সুন্দর। लिप्स में क्या करना है, लिप्स में तो कुछ नहीं करूंगी, क्योंकि क्योंकि इतना प्यार हम करते हैं सनम। একটা গান আছে। For that nude look, to know that I'm not wearing any makeup. চলো বের হওয়া যাক, আর কুছ মেকআপ নেই হবে, এইরকম সিম্পল থাকবে, লোক বলে মেকআপ করিনি। গাড়িতে গিয়ে ভিডিওটা অন করে আবার এন্ড করে দেবো। চলো সি, আর বাইরে আমার মুখটা আরো অনেক ন্যাচারাল টাইপের লাগছে, খুব সুন্দর। গাছের গাড়ির মধ্যে গাছের পাতা ভর্তি হয়ে গেছে, দাও দেখাই। কি রে কি করছিস? গাছের পাতা ভর্তি হয়ে গেছে গাড়ির মধ্যে। আহা কি অদ্ভুত ব্যাপার, এখানে এগুলো তো ভর্তি হয়ে গেছে উপরে উপরে।
গাড়ির অবস্থা দেখ, ও যে এত ধুলো কেন নিচে? গাড়িটা ধুয়ে আনবি, আনবি না কবে রে? লোক মরে গেলে তারপর। একটা ফোন কোথায় আমার? আচ্ছা আচ্ছা। দেখছে ভিডিও মানে করলে যে একদম জুম করে কিরম বিচ্ছিরি টাইপের লাগে, তো কত সুন্দর এটা লাগছে, বসে আছি, কত বিউটিফুল লাগছে আমাকে। আমি এমনি বিউটিফুল, বাট কত সুন্দর লাগছে, তো ওটাই হচ্ছে ব্যাপার। চলো আমি এখন বেরোচ্ছি, আর দেখা যাক কোথায় যায়। এই সিট বেল্ট পর, গাড়ি বের করছি, সিট বেল্ট পরে না, গাড়ি চালাতে জানে না কিচ্ছু না। এইসব ছেলে মেয়েদেরকে নিয়ে আর পারা যায় না। সিট এত আগে কে করেছে রে? কোন গার্লফ্রেন্ডকে নিয়ে গাড়ি চড়িয়েছিস তুই? সিট আগে করেছে নাটা মেয়ে। হ্যাঁ বল, তোর মুখে চার তারা হয়ে গেছে কেন? বল, কথা বল। ইচ্ছা করে ব্রেক মেরে কিন্তু ফোনটা ফেললে খুব খারাপ হবে। জি জি জানি তো তুই ওরকমই করবি। হুম, এবারে সুন্দর করে হবে যাওয়া যাওয়া। চলো ভিডিওটা এন্ড করি, কোথায় গেলাম দেখাচ্ছি যদি ইচ্ছা হয়, না হলে মেয়েদের কেনাকাটার কি বা দেখবো, যদি ইন্টারেস্ট লাগে কমেন্ট করে দেখাবো।